ভুঁড়ি কীভাবে পরিষ্কার করতে হয় সেটা তো আপনাদের দেখাই দিলাম। এখন হচ্ছে রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো ভুঁড়ি রান্না করার জন্য চুলায় একটা পাতিল বসায় দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি দিবেন যাতে মশলাটা তেলে ভাজা যায়। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, কয়েকটা তেজপাতা আর দারুচিনি এলাচি দিয়ে আমি তেলের মধ্যে হালকা ভাজা নিব। পেঁয়াজটা কিন্তু আপনারা চাইলে বাইটাও ইউজ করতে পারেন, তবে আমার কাছে কিন্তু ভাজা দিলে খাইতে টেস্টটা বেশি লাগে, সেই জন্য ভাইজে সবসময় পেঁয়াজ দিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, যখন এরকম হইব তখন কিন্তু আমি মশলাপাতিগুলো দিয়ে দিব। এখানে আমি লবণ দিয়ে দিতেছি 1 চামচ, হলুদের গুঁড়া 1.5 চামচ, মরিচ 3 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা বাটা 2 চামচ, আদা রসুন 3 চামচ দিয়ে আমি মশলাটা দিয়ে দিব। এখন দিয়ে আমি তেলের মধ্যে হালকা হাতে 2 থেকে 3 মিনিট ভাইজে নিব, যতক্ষণ না পর্যন্ত যে আদা রসুনের কাঁচা গন্ধটা উঠতেছে ততক্ষণ পর্যন্ত। তেলের মধ্যে ভাজলে কিন্তু মশলার মধ্যে থেকে একটা খুব সুন্দর ফ্লেভার ছড়ায়। তো 2-3 মিনিট ভাজার পর কিন্তু আমি যে প্লেটটাতে মশলাটা রেডি করছিলাম সেই প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মশলাটা আমি আরো কিছুক্ষণ কষাবো, যতক্ষণ পর্যন্ত না মশলাটার উপরে তেলটা বাইসে আসতেছে ততক্ষণ পর্যন্ত। দেখুন পুরাটা পানি কিন্তু শুকায় গেছে আর মশলাটার উপরে তেলটা বাইসে আসছে খুব সুন্দরভাবে। এখন হচ্ছে আমি গরুর বটগুলা দিয়ে দিব, যেগুলা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করা। আপনাদের কিন্তু পরিষ্কার করার ভিডিও আমি আগেই দিয়ে দিছি কিভাবে বট পরিষ্কার করতে হয় সেটা। তো বটগুলো আমি মশলার সাথে নাইড়া চাড়া ভালো করে মিশিয়ে নিব, নিয়ে আমি ঢাকনা দিয়ে ডাইকা দিতেছি। ঢাকনা কিছুক্ষণ পর কিন্তু তুইলে আবার নাইড়া চাড়া দেওয়া লাগবে। এটা কিন্তু কিছুক্ষণ পর পরে করা লাগবে, তা না হলে কিন্তু বটগলা নিচে দিয়ে লাইগা চাইবো। তো 5 মিনিট পর পর কিন্তু ঢাকনাটা তুলতে হইব আর এটা নাড়তে হইব। তো আমার বটগোলা থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হইছে। এই পানিটা শুকানোর আগ পর্যন্ত কিন্তু আমি এভাবে কষাবো। প্রায় 20 মিনিট পর কিন্তু পুরা পানিটা শুকায় গেছিল আর খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছিল। এই পর্যায়ে কিন্তু যে রেডিমিক্স গরুর মাংসের মশলাগুলো পাওয়া যায় সেই একটা মশলার প্যাকেট করলে আমি এই কারণে দিতেছি। এটা কিন্তু এখন দেওয়ার কারণ হচ্ছে যাতে ফ্লেভারটা খুব স্ট্রংভাবে ছড়ায় সেই জন্য, আর গরুর বট একটু গন্ধ করে সেই গন্ধটা যেন খাইতে যায় সেই জন্য। আপনারা যদি এরকম রেডিমিক্স গরুর মাংসের মশলা ব্যবহার না করেন তাহলে হচ্ছে দারুচিনি, এলাচি, তেজপাতা, কিছু জিরা, মৌরি এগুলো হচ্ছে একসাথে হালকা ভাইজা বাইটা তারপর দিয়ে দিবেন, তাহলে কিন্তু এক্সট্রা কোনো ঘ্রাণ থাকবে না বটের, খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াইবো। এভাবে কিন্তু খুব সহজেই যে বটের একটা ঘ্রাণ থাকে সেটা তুলে নেওয়া যায়। এখন হচ্ছে দিয়ে দিব আমি গরম পানি। আমি কিন্তু মাংস রান্নাতে সবসময় গরম পানি দিই, আপনারা এটা জানেন। গরম পানি দিলে কিন্তু তরকারিটা খুব তাড়াতাড়ি হয় আর সিদ্ধ হয় খুব তাড়াতাড়ি, তা না হলে কিন্তু আবার ঠান্ডা পানি দিলে ঠান্ডা হয়ে যায়। তো আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাইকে দিতেছি। আর এটা কিন্তু প্রায় 10-15 মিনিট পর পরই ঢাকনাটা তুলে নাড়া লাগবো। এটা কিন্তু আমার এই পানিটাতে সেদ্ধ হয় নাই, আমি আগে যতটুকু পরিমাণ পানি দিয়েছিলাম এখন কিন্তু আবার এতটুকু পরিমাণে পানি দিয়ে দিতেছি, কারণ যেহেতু সেদ্ধ হয় নাই, বট কিন্তু সেদ্ধ হইতে অনেকটা টাইম লাগে, এটা আপনারা জানেন। আবার অনেকেই কিন্তু রান্নার আগেই বট সিদ্ধ দিয়ে দেয়। বট কিন্তু রান্নার আগে সেদ্ধ দিয়ে দিলে বটের ভিতরে যে একটা সেন্ট থাকে এটা নষ্ট হয়ে যায় আর বটটা কিন্তু অনেকটা ফ্যাপসা হয়ে যায়। তাই রান্নার আগে সিদ্ধ না দিয়া রান্না করার সময় একটু বেশি করে পানি দিয়ে রান্না করলেই হয় কিন্তু খুব সুন্দরভাবে। তো এই পানিটা দিয়েও আমি প্রায় আরো আধা ঘন্টা রান্না করছি। রান্না করার পর হচ্ছে যখন এরকম ঝোলটা কইমা আসবো তখন আমি একটা তাওয়ার মধ্যে নামাই নিব। তার জন্য চুলা একটা তাওয়া বসাইয়া গরুর বটটা কিন্তু তাওয়ার মধ্যে দিয়ে দিতেছি। এখন হচ্ছে চুলার আগুনটা একেবারে লো করে দিব, দিয়ে আমি একটু নাইড়া চাইরা ডাকনা দিয়ে ডাইকা দিব। এইভাবে আরও প্রায় 1 ঘন্টার মতো রান্না করছি। 1 ঘন্টা পর কিন্তু দেখেন মাংসের গায়ে মশলাটা লাগিয়ে রয়েছে, আর হচ্ছে শুধু তেলটা বাসছে, আর কোনো এক্সট্রা পানি নাই। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু নামায় নেবেন। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট করতে প্রায় 2.5 ঘন্টার মতো টাইম লাগছে। আপনারা যদি বট রান্না করেন তাহলে কিন্তু হাতে একটু টাইম নিয়ে রান্না করবেন, কারণ এটা কিন্তু তাড়াহুড়ো করে রান্না করা যায় না। রান্না করতে বেশ কিছুটা সময় লাগে। সেই জন্য যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে নেত্রকোনা রাফা পেজটা ফলো করে দেবেন, আর YouTube channel fish hut BD subscribe করে পাশের বেল আইকনটা বাজায় দিবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।